গ্যাসটা হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য, আমাদের গরিব দুঃখী বা বড় লোক সবারই কিন্তু এটা খুব প্রয়োজন, এটা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। এটা আমরা দেখলাম যে বিগত দশ থেকে বারো দিনের ভিতরে ছিল এগারোশো বিশ টাকা পাইকারি রেট, এটা এখন হচ্ছিল যে আঠারোশো উনিশশো টাকা। তাহলে একটা মানুষ দৈনিক ইনকাম কত? ওনার যদি প্রতি মাসে যদি আপনার এক হাজার টাকা বাড়তি খরচ হয়, উনি আনবে কোত্থেকে? এটা আসলে একটা জাতীয় সিন্ডিকেট যাকে বলা হয়। এখানে যে ডিলারগুলো আছে আপনার থানা ভিত্তিক, এদেরকে জোরালো দাবি দিয়ে এদেরকে যেন ম্যাজিস্ট্রেটে ইয়ে দিয়ে যেন এদেরকে গোডাউনে সিজ করে দেওয়া হয়। কেন এরা বেশি বেচবে? আর এদের মেন হিসাবটা হলো যে আপনার ওরা গ্যাস দিচ্ছে হলো যে আমার আঠারোশো টাকা, ও কিন্তু আমার মেমো দিচ্ছে না। সরকারের রেট হচ্ছে বারোশো পঁচিশ না পঁচিশ বা পঞ্চান্ন টাকা, উনি কোনো মেমো দেয় না, কোনো দোকানে কিন্তু মেমো দেয় না। যারা খুচরা বিক্রেতা এদের কারো কাছে কিন্তু মেমো দেয় না। তাহলে আমার সরকারের রেট কত? রেটের কোনো মেমো কোনো দোকানদারকেও দেয় না। এরা এই এই সিন্ডিকেটটা হলো যে যারা এখানে ডিলার, এদেরকে মনে হয় ধরলে এই জিনিসটা সলভ হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা হলো গ্যাসের সংকট। বাংলাদেশে এখন বর্তমানে একটু গ্যাসের সংকট চলতেছে। আমরা এই শীতের সিজনে প্রতি বছরই একটু ই থাকে, এই বছরটা আরো বেশি একটু সংকট দেওয়া দিছে। আমাদের আট দশটা গাড়ি ধরেন প্লান্টে গেছে, কিন্তু একটা গাড়িও লোড পায় না। আট দশ দিন ধরে যায় হয়েছে, কোনো গাড়ি লোড পেতেছে না।
মানে সংকটের কারণটা কি?
সংকটের কারণে এখন এটা আমি সঠিক বলতে পারতেছি না কি কারণে সংকট হচ্ছে।
আচ্ছা, আপনারা কত করে বিক্রি করেন গ্যাস?
আমরা বিক্রি করি বারোশো টাকা করে।
কিন্তু অভিযোগ হচ্ছে আপনার যারা ডিলার, যারা খুচরা ব্যবসায়ী, তারা বলে তীরটা আপনাদের দিকে চলে, যে ওরা যদি ওনারা যদি বেশি দামে না বিক্রি করতো তাহলে আমরা বিক্রি করতাম না।
না না না
এর কারণটা কি?
না না আমরা ওই বারোশো টাকা করে বিক্রি করি, কিন্তু ওরা দেখা গেছে ওদের যে চাহিদা ছিল পঞ্চাশটা, আমরা মাল দিতে পারি তাদের দশটা। এখন ওই দশটা দিয়ে ওরা ধরেন ওই পঞ্চাশটার লাভ করে ওরা। এই কারণে গ্যাসের দামটা আরো বক্তা খুচরা বিক্রয় একটু রেট বেশি করে।
কারণটা কি?
এটা ডিলার গো কারসাজি, তারা চার পাঁচ দিন গ্যাস দেয় না, পরে একদিন আসে, আইসে বলে যেমন এক হাজার টাকা মাল বলে পনেরোশো টাকা নিবা, নিলে নাও, যে দামাদামি করলে বলে মাল নাই, চলে জায়গা। তখন দোকানদার বাধ্যতামূলক কিছু মাল রাখে, কিন্তু দোকানদাররা খুচরা দোকানদাররা কখনো এত মাল বেশি লাভে বিক্রি করে।
বাংলাদেশে আপনার হলো একটা সিন্ডিকেট কাজ করে, যে সিন্ডিকেট বিগত সতেরো বছর কাজ করে আসছে, এখনও তাদেরকে বাংলাদেশ থেকে সরানো সম্ভব হয় নাই, ডক্টর ইউনূস সরকার এখনও পারে নাই। এই সিন্ডিকেটটা যতক্ষণ পর্যন্ত নির্মূল না করতে পারবে ততদিন পর্যন্ত বাংলাদেশের গ্যাস কন, যে কোনো দ্রব্যমূল্য কন, যে কোনো কিছু কন, এটা ওরা সিন্ডিকেট করে আপনার দ্রব্যমূল্য বাড়াচ্ছে। এখন আমরা মিডিয়ার মাধ্যমে এই জিনিসটা বলতে চাই, যারা হলো এটা ডিলার, যারা এটা নিয়ে স্টক করে, আমরা ডক্টর ইউনূসের কাছে একটাই আমাদের অনুরোধ থাকবে, উনি যেন বাংলাদেশের জনগণকে, জনগণের যেন দুর্ভোগ না হয়, যে কোনো দ্রব্যমূল্য যেন সে খুব নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারে।
আর মনে করেন এগারোশো টাকা, সাড়ে এগারোশো টাকা গ্যাস ছিল দশ দিন আগেও, তাই সেই গ্যাস এখন উনিশশো উনিশশো পঞ্চাশ টাকা, তাও তাও পাইতেছি না। তাইলে মনে করেন যে দশ টাকা পাওয়াটা বিক্রি করে দশ টাকা ডাইল বেচে, তাইলে এইভাবে স্টাফ রাখা যায়, তারপরে লোকে আপনার দোকান ভাড়া, কারেন্ট বিল সব দিক দিয়ে মানে ক্রাইসিস। আর মনে করেন যে যেভাবে গ্যাসের দাম বাড়ছে এভাবে হোটেল চালানোর মতো সম্ভব না।
পনেরো হাজার টাকা বেতন দিয়ে দুই হাজার টাকা দিয়ে গ্যাস কিনে রান্না করা, এটা আমাদের জন্য কাম্য না। তবু আমরা সরকারের কাছে আবেদন করতেছি এই সিন্ডিকেটটা ভেঙে সুন্দরভাবে আমরা যেন জনগণ বাংলাদেশে বসবাস করতে পারি, সেজন্য সরকারের যেন সদয় দৃষ্টিতে দেখে।